একটা সময় টিভিতে দেখেছিলাম যে বাউল সালাম, বাউল আব্দুল সালাম, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল, নেত্রকোনা জেলায় বাড়ি, উনি বলেছিল যে যারা এরকম বড় বড় চুল রেখেছে তারা নাকি হিজড়া।
বাউল আব্দুল সালাম, জি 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 নেত্রকোনা, জি।
এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সত্য সাধুবাণীর ভিউয়ার্স বিন্দু, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যার প্রায় একশত ছাত্র ছাত্রী রয়েছে। উনি বাংলাদেশের একজন বড় মাপের উস্তাদ হেলাল সরকার সাহেব। ওনার কাছে এসে এসেছি, আমরা ওনার কিছু কথা শুনবো। যিনি অনেক বাউল তৈরি করেছে বাংলাদেশে, অনেক বাউলদের বড় বড় চুল রয়েছে, কিন্তু আজকে ওনার সাথে কথা বলবো, চুল নিয়ে কথা বলবো বা বিভিন্ন ছাত্রদেরকে নিয়ে কথা বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটা টানবেন না। ধন্যবাদ। আসুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো সর্বপ্রথম জানতে চাইবো যে আপনি বাংলাদেশের একজন প্রখ্যাত উস্তাদ, আপনি বড় বড় অনেক ধরনের শিল্পী আপনি তৈরি করেছেন, অনেক বাউল তৈরি করেছেন। তো আপনার কাছে জানার বিষয়, বাউলরা বড় বড় চুল রাখে, যেমন আমি সাধারণ একজন মানুষ, আমিও চুল রেখেছি। আপনার মাথায় চুল নাই, এত সুন্দর করে আপনি একটা বড় মাপের বাউল, এই চুল নাই, এই চুলের মানেটা কি?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আমার এই ছাত্র যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বাউল গান গেয়ে বেড়ায়, তাদের মাথায় অনেকেরই লম্বা চুল এবং আমার মাথায় কেন চুল নেই? সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে বাউল যারা গান করেন, যারা মৌলবীগিরি করেন, তাদের পোশাক হলো পাঞ্জাবি, সাদা লুঙ্গি অথবা পায়জামা পরে মাথায় টুপি, সুন্নত রাখে। পরিবেশে বোঝা যায় যে উনি একজন মৌলানা বা মুফতি অথবা ইমাম। সত্যিকারে বাউল যারা, তাদের চুলটা হলো সার্টিফিকেট।
হ্যাঁ,
বাউলের সার্টিফিকেট হলো চুল।
চুল।
আবার আরেক দৃষ্টিতে চুলের কয়েকটা সুন্নত আছে, যেমন কেঁচা চুল আম্বিয়া কিতাবের মধ্যে দেখলাম যে চুল চাইসা রাখা এটাও একটা সুন্নত। আবার এই সিস্টেম রাখা সেনাবাহিনী কাটিং এর মতো এটাও একটা সুন্নত। কানের লতি পর্যন্ত রাখে এটাও একটা সুন্নত। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহাবা আকরামদের নিয়ে বিভিন্ন যুদ্ধের মধ্যে যাইতেন, এক এক জায়গায় গিয়া সৈনিকদেরকে এক এক রূপে রাখতেন উনি। বিষয়টা হইল ওইখানে আমার মাথায় চুল নাই কেন? আমি দীর্ঘ বৎসর সরকারি চাকরি করে আসছি। সরকারি চাকরি করলে কোনো চুল, বাউল আপনি সঙ্গীত শিল্পী যেই হন না কেন, এখানে চুল রেখে কোনো বাহিনীতে চাকরি করা যায় না।
যায় না।
সেই জন্য আমি গান বাজনা ছোটবেলা থেকে করি, কিন্তু চুল রাখার আমার অনেক আবেগ ছিল যে আমার উস্তাদ ছিলেন পাগল বাচ্চু, আমার উস্তাদেরও উস্তাদ ছিলেন বাংলাদেশ না এশিয়া মহাদেশের মধ্যে একজন প্রখ্যাত গায়ক, সুরকার এবং গীতিকার, যিনি নাকি জনাব মরহুম আব্দুল খালেক দেওয়ান।
হ্যাঁ,
তো ওইভাবে দেখছি ওনাদের চুল এখনো আমার উস্তাদের ছোট ভাই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ গায়ক পাগল মনির, ওনার মাথায় চুল আছে, কিন্তু আমি চুলটা রাখতে পারি নাই। আহ সরকারি চাকরি বাদ দিয়ে একটা প্রাইভেট কোম্পানিতে আমি টোয়েন্টি নাইন পুলিশ অফিসার হিসাবে দীর্ঘ তিরিশ বছর এখানে আছি। গান বাজনা করি, মানুষের শিখাই, কিন্তু চুলটা রাখলে আমার কোম্পানির যে একটা ভাবধারা চাকরি ক্ষেত্রে এটা থাকে না।
আচ্ছা, এখানে আমি একটু একটু কথা বলতে অ্যাড করবার চাইতেছি।
জি,
হ্যাঁ, এটা হলো একটা সময় টিভিতে দেখেছিলাম যে বাউল সালাম, বাউল আব্দুল সালাম, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল, নেত্রকোনা জেলায় বাড়ি, উনি বলেছিল যে যারা এরকম বড় বড় চুল রেখেছে তারা নাকি হিজড়া।
বাউল আব্দুল সালাম, জি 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 নেতৃত্ব, জি।
এই এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
না না না, এটা অ্যাকচুয়ালি হয়তো উনি কোন সেন্সে বলছে। উনি বাংলাদেশের একজন লেখক, গীতিকার, সুরকার। ওনার লেখা যেসব ছন্দ, সুর, গান আজীবন বাউল এবং শিল্পীদের মধ্যে সালাম সাহেবের গান অমর হয়ে থাকবে।
উমর হয়ে থাকবে।
কিন্তু কোন দৃষ্টিতে উনি ওই কথাটা বলছে যে চুলের সাথে হিজড়া, হিজড়া যারা তাদেরকে আল্লাহ তাআলা একটা প্রতিবন্ধী হিসাবে সৃষ্টি করছে। হ্যাঁ, কিন্তু চুলের সাথে ওই হিজড়ার কোনো একটা সম্পর্ক নাই।
এটা সম্পর্ক না,
উনি হয়তো যে কোনো রাগে অথবা অনুরাগে দেখা গেছে কিছু কিছু বর্তমানে বাউল শিল্পী নামছে, তারা বাংলা শহরে সরায় জানে না, চুল রেখে এরকম বেহালা বাজাইতে পারে না, হাতে নিয়ে কইতেছে যে আমি একজন বাউল।
বড় বড় মাপের বাউল হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ওনাকে বাংলা কিংবা ইংলিশ দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি যে বাউল, বাউলটা বানান করেন, তো ইংলিশ কিংবা বাংলাটা কিন্তু ওনার সমর্থে নাই যেটা বিশ্লেষণ করবে। বাউল শব্দের অর্থ কি, বাউল কাকে বলে, এটা উনি মানে সাধারণ কিছু শিল্পী এই যে প্রজন্মের মধ্যে নামছে, মহিলা কিংবা পুরুষ হোক। সালাম সাহেব একজন প্রখ্যাত গায়ক, সুরকার, গীতিকার এবং উনার যে মিষ্টি ভাষা, গায়কিটা খুব সুন্দর।
গায়কিটা খুব সুন্দর।
সারা বাংলাদেশের মধ্যে বড় বড় সালামের চেয়ে বড় বড় গায়ক যারা প্রবীণ নবীন, ওনারা সালামের গান গায়। বাংলাদেশের আমাদের যিনি নাকি দীর্ঘ কয়েক বছর সে মন্ত্রী পরিষদে এই সংসদের মধ্যে ছিলেন, জনাবা মমতাজ বেগম, বাউল সম্রাজ্ঞী, উনিও কিন্তু আমি দেখছি সালামের গান গাইতেছে এবং চোখ দা পানি পড়তেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মমতাজের সাথে সাধারণ শিল্পী লেখকের কিন্তু তুলনা নাই, কিন্তু কেন সেই আবেগ সালামের গানের মধ্যে, সেই আবেগ সে লেখা গেছে, সেই আবেগে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিল্পীরা ওনার গান গাইতেছে এবং চোখ দিয়ে পানি পড়তেছে। কিন্তু দেখা গেছে যে বাউল এবং অবাউল, কিন্তু কিছু কিছু অবাউলের প্রকৃতি দেখে সালাম সাহেব এই কথাটা বলছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে আমি আরেকটা কথা একটু বলতে চাই। আপনার উস্তাদ পাগল বাচ্চু, যিনি বাংলাদেশের একজন কিং শিল্পী, বড় শিল্পী, উনি একাধারে গায়ক, লেখক এবং সুরকার।
জি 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 জি
উনার একটা গান যদি আপনি একটু মুখটা একটু শোনান,
আহা
কারণ উনি তো আমাদের কাছে আমাদের মাঝে বর্তমান নাই, তো যদি উনার একটা গানের মুখ একটু গায়ে শোনান।
আহা, যার নাম শুনলে আমার উস্তাদ যিনি বাংলাদেশের আমার দাদা উস্তাদ খালেকগঞ্জ বলে গেছিল, মৃত্যু শয্যায় যখন শায়িত হয়ে যাবে তখন শত শত ভক্তবৃন্দ ছাত্র স্টুডেন্টরা ওনার কাছে গেছিল। তখন উনি বিদায় বেলার পূর্ব মুহূর্তে বলছিল যে আমি বাংলাদেশের মধ্যে দুইটা সাগর রেখে গেলাম। তখন কোন এক মহল থেকে প্রশ্ন আসছিল যে বাংলাদেশের মধ্যে তো একটাই সাগর, বঙ্গোপসাগর, আপনি সাগর দুইটার কথা বলতেছেন কেন?
বঙ্গোপসাগর।
না, এই বাংলাদেশের মধ্যে তত্ত্বের সাগর শামসুদ্দিন কানা, কানা শামসু নামে পরিচিত, আর আমাগো ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা গ্রাম, পাগল বাচ্চু, উনি হইল সুরের সাগর। আমার জীবনে বহু ছাত্র ছাত্রী তৈরি করছি, কিন্তু তত্ত্বের জন্য কানা শামসু বড় মাপের একজন মৌলানা ছিলেন। আর বাংলাদেশের মধ্যে পাগল বাচ্চু যেই স্কেলে গান গেয়ে গেছে, অদ্যবধি কোনো পুরুষ শিল্পী সেই স্কেলতে গান গাইতে পারে নাই। উনি আমার উস্তাদ ছিলেন। উনি এই পৃথিবী ছেড়ে আমাদেরকে রেখে বাগান সাজিয়ে বাগানের ফুলের ঘ্রাণ সুঘ্রাণ গ্রহণ না করেই চিরবিদায় চিরনিদ্রায় শায়িত আছেন।
হ্যাঁ,
আপনাদের কাছে ওনার জন্য আমি ওনার রুহের মাগফিরাতের কামনা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আল্লাহ যেন ওনাকে বেহেশতে।
যেহেতু আপনি অনুরোধ করছেন অন্যান্য যন্ত্র সঙ্গীত নাই, এরপর আমি একটা কলি গাবো।
হ্যাঁ,
আবার কবে তুমি
আহা।
আসিবে গো ফিরে, একবার আমায় বলো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। চাই না টাকা, চাই না করি, আমি চাই না জমিদারি, তোমারই প্রেমেতে আমি সাজিব ভিখারি। তুমি যে আমার বন্ধু, আমি যে তোমার, তুমি যে আমার বন্ধু, আমি যে তোমার চিরজীবনের সাধনা। খালা কালা দম সুরাতে।